আজকে রাজা রামমোহন রায়ের জন্মদিনে আমরা উপস্থিত হয়েছি রাজা রামমোহন রায়ের জন্মস্থান খানাকুলে।
কখনো বা পার্বত্য প্রদেশের নানা স্থানে ঘুরে বেড়াই। এই গ্রন্থটার নাম কি? যে গ্রন্থটার আমি কিছুটা অংশ বললাম, এই গ্রন্থটা খুবই রামমোহনের বিখ্যাত গ্রন্থ, ঠিক আছে না?
এখানে একটা অনুষ্ঠান অলরেডি চলছে, তোমরা সবাই শুনতে পাচ্ছ। আমি এখানে একটু দেখিয়ে দিই,
ওইটা বলা যাবে না, বাংলা নয়, বাংলা নয়।
রামমোহন বেদিটা এখানে দেখিয়ে দিলাম এবং এগিয়ে যাচ্ছি আমরা আস্তে আস্তে।
5 4 3 2 1,
রামমোহনকে এত সুন্দরভাবে মালা দেওয়া হয়েছে, তার মুখটাই প্রায় দেখা যাচ্ছে না।
bounce হয়ে গেছে।
তো চলো তবু একটু সামনে থেকে দেখিয়ে দেব।
দেখি কি দিচ্ছে, দেখি। ঠিক আছে, একদম খুব সুন্দর উত্তর দিয়েছে। G group +10, G group +10, একদম সঠিক, হাততালি। A group +10, Tuhfat ul Muhaisin, A group +10। এবার এফ এর প্রশ্ন শহরে পাঠিয়েছিলেন, ঠিক আছে? তাহলে আমাকে বলতে হবে আরবি ও ফার্সি এই দুটো ভাষা শিখতে রামমোহনকে উনি কোন শহরে পাঠান?
রামমোহন মূর্তিতে মাল্যদান করছেন তার সপ্তম পুরুষ ডাক্তার রজত মোহন রায়, আমরা এটা দেখতে পাচ্ছি,
5 4 3 2 1, দুটো টিম পাউন্ড, একদম সঠিক। এইচ গ্রুপ +10, হ্যাঁ, ই গ্রুপও +10, ই আর এইচ +10। এবার ডাইরেক্ট
বারাণসী।
বারাণসী। আচ্ছা, তোমরা তো কাউন্ট করেছিলে তাই তো?
দেখালাম
করনি? বলো। পুনে। চলে যাওয়া যাক ওইদিকে, কি উত্তর আছে দেখা যাক। ভাষায় তিনি দুজন গ্রিক পণ্ডিতের গ্রন্থ পাঠ করেছেন।
থাকছে।
তিনি যখন পাটনায় ছিলেন দুজন গ্রিক পণ্ডিতের গ্রন্থ পাঠ করেছিলেন। আমাকে বলতে হবে, পাঠ বললে হবে না, দুজনেরই নাম বলতে হবে। বিখ্যাত গ্রিক পণ্ডিত দুজন, প্রথিতযশা, তাদের মধ্যে দুজনই প্রথিতযশা, তাদের নাম বলতে হবে।
এখন দেবী রায় মুখার্জি আজকে বাংলা পক্ষের হয়ে এখানে রাজা রামমোহন রায়ের মূর্তিতে মাল্যদান করছেন।
আচ্ছা, একটা টিম পাউন্ড ঠিক বলেছে,
একটু ক্লোজে আমি নিতে বলছি।
ভেরি গুড, একদম সঠিক। তোমাদের team number H H +10, H group +10।
আমাদের Bangla এবং বাঙালির Ram হলো Rammohan.
তোমরা বলো ডাইরেক্ট।
তো সেইখানে দাঁড়িয়ে আজকে আমি বাংলা পক্ষকে
অ্যারিস্টটল আর প্লেটো। একটা ঠিক হয়েছে, একটা ঠিক হয়েছে, +5, আর একটা।
আমাদের রাম অর্থাৎ রামমোহনের কাছে আমরা রাখতে পেরেছি।
আচ্ছা, এইদিকে যাওয়া যাক।
তো সেইখানে এই মাল্যদানটা করছি এবং অবশ্যই আমাদের প্রতিটা মেয়েদের আজকে আজ প্রতিটা নারী আমরা যে জায়গা থেকে
অ্যারিস্টটল কারেক্ট, আর একটা ঠিক বলতে হবে। চলে যাও বোনার সঙ্গে সঙ্গে। না, গ্যালিলিও নয়,
অ্যারিস্টটল আর সক্রেটিস।
মুক্তি পেয়েছি, এই মুক্তির আরেকজন পথপ্রদর্শক কিন্তু অবশ্যই আমাদের রাজা রামমোহন রায়।
না, আর সময় নেই, সময় নেই, চলে যান।
নিচে
অ্যারিস্টটল আর হোমার।
না, আমার নয়,
অ্যারিস্টটল এরাটোস্থেনিস।
না। আচ্ছা, তোমরা বলে দাও তো যে উত্তরটা দিয়েছিলে।
অ্যারিস্টটল ও ইউক্লিড।
একদম সঠিক, ইউক্লিড, বিখ্যাত জ্যামিতিবিদ, জিওমেট্রিশিয়ান ইউক্লিড।
অ্যারিস্টটল এবং ইউক্লিড।
তো আমি
আচ্ছা, আর একটা কারা বললো?
যেটুকু আমার পক্ষে সম্ভব হলো আমি করলাম।
আড়াই পাবে তাহলে। কারা বললো?
রাজা রামমোহন রায়ের 254তম জন্মদিনে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি এবং রাজা রামমোহন রায়ের
ওনাকে বলেনি, তাই তো? কাদের প্রশ্ন? এই
কাছে আমরা রাখতে পেরেছি আমাদের
ঢাকা শহরে 1805 সালে রামমোহন কোন সাহেবের অধীনে কাজ করতেন?
বাংলা পক্ষকে।
ঢাকা শহরে 1805 সালে রামমোহন একজন সাহেবের আন্ডারে কাজ করতেন, জানো তো? রামমোহন কিন্তু সরকারি কাজ করতেন। সাহেবের নামটা বলতে হবে। 5।